আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। দু হাজার পঁচিশ সালের শান্তিতে নোবেল পুরস্কারের ঘোষণার দিনটি ছিল শুক্রবার দশই অক্টোবর। নরওয়ের অসলোতে আয়োজিত সেই সংক্ষিপ্ত কিন্তু বিশ্বব্যাপী মনোযোগ কাড়া ঘোষণার মুহূর্তে নোবেল কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে ফ্রিডনেস যখন ঘোষণা করলেন এই বছরের নোবেল শান্তি পুরস্কার যাচ্ছে ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী নেতা মারিয়া কোরিনা মাচাদোর হাতে, তখনই বিশ্বমঞ্চে শুরু হয়ে যায় আর এক দফা রাজনৈতিক তর্ক বিতর্ক। কারণ ঠিক সেই পুরস্কার ঘোষণার আগে পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে এই পুরস্কারের যোগ্য দাবিদার বলে প্রচার চালাচ্ছিলেন। মারিয়া কোরিনা মাচোদা, যিনি ভেনেজুয়েলার দমননীতি ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আপোষহীন আন্দোলনের প্রতীক, আর তিনি তার পুরস্কারটি উৎসর্গ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এক্সে দেওয়া পোস্টে তিনি লেখেন, আমি এই পুরস্কারটি উৎসর্গ করছি ভেনেজুয়েলার যন্ত্রণার মধ্যে থাকা জনগণ ও আমাদের আন্দোলনে প্রেসিডেন্ট ট্রাম্পের সিদ্ধান্তমূলক সমর্থনের উদ্দেশ্যে। এই বক্তব্যের মধ্যেই এক নতুন রাজনৈতিক বিতর্কের আগুন জ্বলে ওঠে। শান্তির পুরস্কার কি আদৌ রাজনীতি থেকে আলাদা থাকতে পারে? ভেনেজুয়েলার রাজনীতিতে মারিয়া মাচোদা নতুন নাম নন। প্রায় দুই দশক ধরে নিকোলাস মাদুরো সরকারের একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে তিনি লড়াই করে যাচ্ছেন। ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিরোধী জোটের নেতৃত্ব, সব জায়গাতেই তিনি ছিলেন অগ্রণী। দু হাজার দুই সালে হুগো শ্যাভেজের শাসনের সময় তিনি সুমাতে নামের এক নাগরিক সংগঠন প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল স্বচ্ছ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা। সেই সময় থেকে তাকে গণতন্ত্রের মশালবাহী নারী বলা হয়। মাচাদোর জনপ্রিয়তা বাড়তে থাকে যখন তিনি সংসদে নির্বাচিত হন এবং প্রকাশ্যে সরকার বিরোধী অবস্থান নেন। তবে তার সংগ্রামের মূল্য ছিল ভয়াবহ। তাকে একাধিকবার গ্রেপ্তার করা হয়, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়, এমনকি পরিবারকেও হুমকি দেয়া হয়। তবু তিনি থেমে যাননি। ল্যাটিন আমেরিকার গণতান্ত্রিক চেতনার প্রতীক হয়ে ওঠেন। নোবেল কমিটির ভাষায় তিনি বন্দুকের বদলে ব্যালট বেছে নিয়েছেন। দু হাজার পঁচিশ সালের এই স্বীকৃতি তাই শুধু একটি ব্যক্তিগত সম্মান নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তা, যেখানে স্বৈরতন্ত্রের অন্ধকারের বিপরীতে দাঁড়ানো এক নারীর প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পেতে চান, এটি কোনো গোপন ইচ্ছে ছিল না। তিনি বহুবার প্রকাশ্যে বলেছেন যে তিনি বিশ্বে যুদ্ধ বন্ধের জন্য সবচেয়ে বেশি কাজ করেছেন এবং তার উচিত নোবেল পাওয়া। আর প্রশাসনের দাবি ছিল ট্রাম্প অন্তত আটটি আন্তর্জাতিক সংঘাতে মধ্যস্থতা করেছেন বা শান্তি চুক্তির উদ্যোগ নিয়েছেন, যেমন ইসরায়েল সংযুক্ত আরব আমিরাতের আব্রাহাম চুক্তি, কসোভো সার্বিয়া বাণিজ্য সমঝোতা, কোরীয় উপদ্বীপে উত্তেজনা প্রশমন প্রচেষ্টা, এমনকি গাজা যুদ্ধেও মধ্যস্থতা। এই কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ কয়েকজন বিশ্বনেতা ট্রাম্পকে নোবেলের জন্য মনোনয়ন দেন। কিন্তু নরওয়ের নোবেল কমিটি সবসময়ের মতোই রাজনীতি থেকে দূরে থাকার অবস্থান নেয়। যখন সাংবাদিকরা নোবেল কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে ফ্রিডনেসকে প্রশ্ন করেন, ট্রাম্পের জনপ্রিয়তা ও আন্তর্জাতিক চাপ কি সিদ্ধান্তে কোনো প্রভাব ফেলেছিল, তিনি স্পষ্টভাবে বলেন, কেবলমাত্র আলফ্রেড নোবেলের ইচ্ছাই আমাদের সিদ্ধান্তের ভিত্তি, কোনো রাজনৈতিক বা গণমাধ্যমের চাপ আমাদের প্রভাবিত করে না। এই বক্তব্যে বিষয়টি পরিষ্কার হয় যে ট্রাম্পের প্রচারণা বা রাজনৈতিক প্রস্তাব নোবেল কমিটিকে টলাতে পারেনি। তবে বিতর্কের মূল বিস্ফোরণ ঘটে যখন মারিয়া কোরিনা মাচাদো তার পুরস্কারটি ট্রাম্পকে উৎসর্গ করেন। সাধারণত নোবেল বিজয়ীরা এই পুরস্কার উৎসর্গ করেন তাদের জনগণ, আন্দোলনের সহযোদ্ধা বা মানবিক কারণে উৎসর্গকৃত সংগঠনকে। কিন্তু মারিয়ার সিদ্ধান্ত ছিল ব্যতিক্রমী। এমন এক মার্কিন প্রেসিডেন্টকে উৎসর্গ তিনি করেছেন যিনি নোবেল না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং যাকে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক শান্তির চেয়ে সংঘাত নির্মাতা বলে সমালোচনা করেন। তবে মারিয়া কেন এমন করলেন? বিশ্লেষকরা বলছেন এর পেছনে কয়েকটি স্তর আছে। প্রথমত, ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার বিরোধী আন্দোলনকে অর্থনৈতিক ও কূটনৈতিক সমর্থন দিয়েছিলেন। দু হাজার বিশ সালে ট্রাম্প সরাসরি মাদুরো সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেন এবং মারিয়া ও তার সহযোগীদের আন্তর্জাতিক স্বীকৃতি পেতে সহায়তা করেন। দ্বিতীয়ত, এটি এক ধরনের রাজনৈতিক বার্তা, যেখানে মারিয়া বোঝাতে চেয়েছেন যে তার গণতন্ত্রের লড়াইয়ে মার্কিন সমর্থন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তৃতীয়ত, ল্যাটিন আমেরিকায় ট্রাম্পপন্থী কনজারভেটিভ ব্লক তৈরি হয়েছে, যারা মনে করে ট্রাম্প বিশ্বে অ্যান্টি গ্লোবালিস্ট মূল্যবোধের প্রতীক। মারিয়া সেই ব্লকের সমর্থন ধরে রাখতে চেয়েছেন। অন্যদিকে সমালোচকরা বলছেন এই উৎসর্গ এক ধরনের রাজনৈতিক কৃতজ্ঞতা বা কূটনৈতিক গণনা, যা নোবেলের নিরপেক্ষতার ধারণাকে ক্ষুণ্ণ করেছে। পুরস্কার ঘোষণার পরপরই হোয়াইট রিপিট পুরস্কার ঘোষণার পরপরই হোয়াইট হাউসের প্রেস অফিস একটি বিবৃতি দেয়, যেখানে বলা হয় নোবেল কমিটি প্রমাণ করেছে তারা শান্তির চেয়ে রাজনীতিকে অগ্রাধিকার দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ট্রাম্প শান্তি চুক্তি, যুদ্ধ বন্ধ, জীবন রক্ষার কাজ অব্যাহত রাখবেন। তার আছে মানবিক হৃদয়, তার মতো আর কেউ নেই যিনি নিজের ইচ্ছার শক্তিতে পর্বত নড়াতে পারেন। এই প্রতিক্রিয়া ছিল একদিকে মারিয়ার প্রশংসা, অন্যদিকে নোবেল কমিটির বিরুদ্ধে এক প্রকার রাজনৈতিক অভিযোগ। এমনকি ট্রাম্প নিজেও সাংবাদিকদের বলেন, আমি মনে করি আমি এই পুরস্কারের যোগ্য ছিলাম, আমি অনেক যুদ্ধ বন্ধ করেছি, কিন্তু তবু আমি মারিয়ার প্রতি শ্রদ্ধা জানাই। এই মন্তব্যে এক অদ্ভুত রাজনৈতিক সমীকরণ তৈরি হয়, যেখানে ট্রাম্প নিজেকে শান্তির রক্ষক হিসেবে উপস্থাপন করেন, অথচ নোবেল কমিটি তাকে উপেক্ষা করে এক নারী নেত্রীকে বেছে নেয়। নোবেল শান্তি পুরস্কারকে কেন্দ্র করে রাজনীতি নতুন নয়। ইতিহাসে এই পুরস্কার নিয়ে বিতর্ক বহুবার হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে হেনরি কিসিঞ্জার ও লেডুক থোর একসঙ্গে নোবেল পান, কিন্তু তখনও ভিয়েতনামে যুদ্ধ চলছিল। উনিশশো চুরানব্বই সালে ইয়াসির আরাফাত ও আইজাক রাবিন নোবেল পান, কিন্তু পরে তাদের মধ্যকার শান্তি প্রক্রিয়া ভেঙে পড়ে। দু হাজার উনিশ সালে ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ নোবেল পান এরিত্রিয়ার সঙ্গে শান্তি চুক্তির জন্য, কিন্তু পরের বছরই তার দেশ গৃহযুদ্ধ শুরু করে। অতএব নোবেল শান্তি পুরস্কার এক অর্থে রাজনৈতিক বাস্তবতারই প্রতিফলন। মারিয়া মাচাদোর ক্ষেত্রেও সেটি ব্যতিক্রম নয়। তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করছেন, কিন্তু তার সংগ্রামের পেছনে মার্কিন স্বার্থের প্রভাব অস্বীকার করা যায় না। ভেনেজুয়েলার সাধারণ জনগণের কাছে এই পুরস্কার এক ধরনের আন্তর্জাতিক স্বীকৃতি। মাদুরো সরকার যেখানে অর্থনৈতিক সংকট, দমননীতি ও দুর্নীতির দায়ে বিশ্বব্যাপী সমালোচিত, সেখানে মারিয়ার পুরস্কার প্রমাণ করেছে যে দেশটির গণতান্ত্রিক আন্দোলন এখনও জীবিত। কারাকাসের রাস্তায় অনেকেই উদযাপন করছেন মারিয়ার জয়। আর রাজনৈতিক দল ভেন্তে ভেনেজুয়েলা এক বিবৃতিতে বলেছে, এটি ভেনেজুয়েলার আত্মার বিজয়। তবে সরকারপন্থীরা বলছে এটি মার্কিন প্রভাবের ফল। রাষ্ট্রীয় টেলিভিশনে মাদুরো মন্তব্য করেন, এটি একটি পশ্চিমা ষড়যন্ত্র, নোবেল কমিটি এখন ওয়াশিংটনের নির্দেশে চলে। এই দুই ভিন্ন প্রতিক্রিয়া স্পষ্ট করে দেয়, নোবেল পুরস্কার কেবল আন্তর্জাতিক সম্মান নয়, বরং এটি ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনৈতিক লড়াইয়ে অংশ হয়ে গেছে। বিশ্ব মিডিয়ার প্রতিক্রিয়া এক্ষেত্রে মিশ্র। বিবিসি ও রয়টার্স বলেছে এটি সাহসের স্বীকৃতি। আল জাজিরা মন্তব্য করেছে, মারিয়া শান্তির প্রতীক হলেও তার ট্রাম্প সংযোগ নোবেলের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। The guardian বিশ্লেষণে লিখেছে, নোবেল কমিটি আবারও প্রমাণ করল তারা প্রতিরোধ ও গণতন্ত্রের প্রতীককে বেছে নেয়, কিন্তু এতে জিওপলিটিক্যালের ছায়া থাকে। একদিকে যেখানে পশ্চিমা বিশ্ব মারিয়াকে গণতন্ত্রের নায়িকা হিসেবে উপস্থাপন করছে, অন্যদিকে রাশিয়া, চীন ও কিউবার মতো দেশগুলো এটিকে রাজনৈতিক নাটক বলছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, নোবেল শান্তি পুরস্কারকে যদি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় তাহলে এর বিশ্বাসযোগ্যতা হারাবে। দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কারের অর্থমূল্য এগারো মিলিয়ন সুইডিশ ক্রোনা, যা প্রায় এগারো লাখ ছাপ্পান্ন হাজার মার্কিন ডলারের সমান। কিন্তু এই পুরস্কারের প্রকৃত মূল্য অর্থে নয়, বরং এটি একটি বিশ্বব্যাপী প্রতীক। যখন মাচাদো বলেন, আমি এই পুরস্কার উৎসর্গ করছি ট্রাম্পকে, তখন সেটি কেবল একটি নাম নয়, বরং একটি মতাদর্শ, একটি শক্তির ভারসাম্য প্রকাশ করে। একদিকে নারী নেতৃত্ব, মানবাধিকার ও নাগরিক সাহসের প্রতীক, অন্যদিকে বিশ্বশক্তির রাজনীতিতে যুক্তরাষ্ট্রের প্রভাবের প্রতিফলন। এই দুই মেরু মিশে গেছে এক ঘোষণার ভেতর দিয়ে। নোবেল কমিটি তাদের অফিসিয়াল বিবৃতিতে জানিয়েছে, শান্তি মানে কেবল যুদ্ধ বন্ধ নয়, এটি সাহসের প্রকাশ। এমন সাহস যা স্বৈরতন্ত্রের মুখে দাঁড়িয়ে গণতন্ত্রের আলো জ্বালায়। তারা মারিয়াকে শান্তির সাহসী ও নিবেদিত প্রাণ যোদ্ধা বলে আখ্যা দিয়েছে। এই সংজ্ঞায় কমিটির উদ্দেশ্য পরিষ্কার, তারা এই পুরস্কারকে রাজনৈতিক পুরস্কার নয়, বরং নৈতিক অবস্থান হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। তবে প্রশ্ন থেকেই যায়, এই নৈতিক অবস্থান কি বাস্তবে রাজনীতির ঊর্ধ্বে থাকতে পারে? দু হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার তাই এক গভীর প্রতীকী মুহূর্ত তৈরি করেছে। এটি কেবল এক নারী নেত্রীর বিজয় নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির জটিলতা, মতাদর্শের সংঘাত এবং শান্তির সংজ্ঞা নিয়ে চলমান বিতর্কের প্রতিফলন। মারিয়া কোরিনা মাচাদো প্রমাণ করেছেন যে একনায়কতন্ত্রের বিরুদ্ধে শান্তির সংগ্রাম সম্ভব। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক ইমেজ গঠনে, যেখানে তিনি নিজেকে এক বিশ্ব শান্তির মধ্যস্থতাকারী হিসেবে দেখতে চান। কিন্তু শেষ পর্যন্ত এই পুরস্কার দেখিয়ে দিল, শান্তি আজও রাজনীতির বাইরে নয়, বরং শান্তি এখন রাজনীতির সবচেয়ে সূক্ষ্ম অস্ত্র। যেখানে মারিয়ার মতো নেত্রীরা গণতন্ত্রের জন্য লড়েছেন আর ট্রাম্পের মতো নেতারা সেই সংগ্রামকে নিজেদের প্রভাবের প্রমাণ হিসেবে ব্যবহার করছেন, সেখানে নোবেল পুরস্কার কেবল সম্মানের প্রতীক নয়, বরং বিশ্বশক্তির এক নতুন আয়না। মারিয়া পেলেন নোবেল, কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে রইলেন ডোনাল্ড ট্রাম্প। এটি আজকের বাস্তবতার নির্ভুল প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।